আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবু সাইদের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা যে ভিডিওটি করতে যাচ্ছি, যে টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি হলো ভারত ম্যাচ হারার জন্য কি তাসকিনের ঘুমই দায়ী কিনা, এই বিষয় নিয়ে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন আর কি, দেশের প্রথম সারির কিছু নিউজ মাধ্যম, গণমাধ্যম তারা তাসকিন আহমেদ সম্পর্কে বিভিন্ন খবর প্রচার করেছে। তার ভিতরে অন্যতম মানে মূল কনটেক্সটটা ছিল এরকম যে তাসকিন আহমেদ ভারত বাংলাদেশ ম্যাচের দিন সকালবেলা ঘুম থেকে উঠতে প্রচন্ড পরিমাণ লেট করে এবং যার কারণে তাকে ছেড়ে টিম বাস চলে যায়, টিম বাস হচ্ছে মাঠে চলে যায় এবং তাকে নেওয়ার জন্য একটি গাড়ি রেখে যায়। পরবর্তীতে সে তাসকিন ঘুম থেকে উঠে মাঠে পৌঁছায় এবং হচ্ছে জাতীয় সঙ্গীতে অ্যাটেন্ড করে, দেন হচ্ছে এই এই কারণে হচ্ছে তিনি ম্যাচ খেলতে পারেন। গণমাধ্যমগুলো খুব ফলো করে এটা প্রচার করেছে। এই বিষয় নিয়ে আমরা এই বিষয় নিয়ে যখন সর্বপ্রথম দেশের গণমাধ্যমগুলো সরবভাবে এখানে কথা বলে, তখনই এই প্রেক্ষিতে যখন সাকিব আল হাসান কানাডাতে খেলতে যাচ্ছিলেন, টি টোয়েন্টি খেলতে যাচ্ছিলেন, সে সময় সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে তিনি কি বললেন, তিনি বললেন হচ্ছে যে তাসকিন ঘুম থেকে উঠতে লেট করছে এবং সে হচ্ছে মাঠে পৌঁছাইতে আর কি, মাঠে তার পৌঁছাইতে সময় মানে পাঁচ মিনিট আগে, মানে খেলা খেলা শুরু হওয়ার পাঁচ মিনিট পূর্বে আর কি সে প্রবেশ করছে। মানে সেটা হচ্ছে দশটায় দশটা তিরিশ হচ্ছে খেলা শুরু হয়েছে, সো দশটায় হচ্ছে মাঠে প্রবেশ করা লাগে, সে নয়টা পঞ্চান্নতে হচ্ছে মাঠে প্রবেশ করছে, যার কারণে টিম টিমের যে ইয়া ছিল, প্ল্যান ছিল যে তাসকিনকে নিয়ে ভারত ম্যাচ খেলার, সে প্ল্যানটা চেঞ্জ হয়ে যায়। কিন্তু আনফর্চুনেটলি তাসকিন আহমেদ আবার দুই দিন পরে, আবার এই একদিন পরে এই আবার সেম কথাটাকে আবার তিনি যেভাবে উপস্থাপন করছেন সেটা হচ্ছে যে আমি আসলে টিম বাসটা লেট করে ফেলি, টিম বাস টিম বাসে হচ্ছে আমি উঠতে পারি না, টিম বাসটা মিস করে ফেলি, মিস করার পরে আমি আসলে আমার সতীর্থদের কাছে আমি ক্ষমা চেয়েছি, সরি বলেছি এবং আমি নেক্সট হচ্ছে আর যখন হচ্ছে সে ঘুম থেকে উঠছে, ঘুম থেকে ওঠার পরে মাঠে পৌঁছানোর কথা দশটার সময়, সে হচ্ছে বিশ মিনিট আগে মাঠে প্রবেশ করছে, অথচ সাকিব আল হাসান বলছে সে পাঁচ মিনিট পূর্বে হচ্ছে মাঠে প্রবেশ করেছে। আবার সেই সেখান থেকে হচ্ছে বিশ মিনিট পূর্বে প্রবেশ করে দেন হচ্ছে সে জাতীয় সঙ্গীত অ্যাটেন্ড করছে এবং তারপর সে ম্যাচটা খেলেছে। কিন্তু এই ম্যাচটা খেলার ক্ষেত্রে যে কথা বলা হচ্ছে, যে গণমাধ্যমগুলো যেভাবে প্রচার করছে যে তাসকিনের ম্যাচ খেলার কথা ছিল, কিন্তু তাসকিন ম্যাচটা খেলেনি, মানে তাসকিনের ঘুম থেকে ওঠার দেরির কারণে হচ্ছে তাসকিন ম্যাচটা খেলেনি। এবং এই যে এই যে দেরিটার কারণ, এই দেরি হওয়ার কারণেই হচ্ছে টিম প্ল্যানটা চেঞ্জ হয়ে যায়, যার কারণে বাংলাদেশ দলটা একটা বিব্রতকর অবস্থায় পড়ে। কিন্তু আনফর্চুনেটলি কিন্তু তাসকিন যে বলছে বিশ মিনিটের কথা, বিশ মিনিট পূর্বে সে মাঠে প্রবেশ করছে, কিন্তু সাকিব আল হাসান বলতেছে পাঁচ মিনিট। আবার এখানে কিন্তু বিশাল একটা ব্যবধান রয়েছে, একটা তফাৎ রয়েছে এই কথাটার ভিতরে। আবার যদি আপনি যান হচ্ছে এক্ষেত্রে হচ্ছে যখন হচ্ছে যে গণমাধ্যমগুলো প্রচার করলো, দেশের একটা প্রথম সারির একটা গণমাধ্যম প্রচার করলো, তারা প্রচার করলো হচ্ছে যে হাতুড়ি সিংহে যখন হচ্ছে যে সে টিম বাস যখন মিস করলো, হাতুড়ি সিংহে তাকে কল দিয়ে সে না পেয়ে প্রচন্ড পরিমাণ বিরক্ত হয়ে গেল। বিরক্ত হয়ে যাওয়ার পরে কি করলো, সে হচ্ছে সে হচ্ছে তার তাসকিনের বদৌলতে সেখানে হচ্ছে জাকির আলী অনিককে সুযোগ দিল, যার ফলে টিম প্ল্যানটাও চেঞ্জ হয়ে গেল এবং বাংলাদেশ দল একটা বিব্রতকর অবস্থায় পড়লো। সো মোট কথা, এই সব কথাগুলোর ফোকাসে যদি আমরা একটা কথা নিই, সেটা হচ্ছে তাসকিন আহমেদ এখানে দায়ী। তাসকিন আহমেদ তিনি হচ্ছে সুস্পষ্টভাবে নিয়ম লঙ্ঘন করেছেন, এটা একটা কথা। সেকেন্ড কথা যেটা, সেটা হচ্ছে তাসকিন আহমেদ দায়ী করেছেন যে তাসকিন আহমেদ তিনি নিজে দাবি করেছেন আর কি, সেটা হচ্ছে এক নম্বর যে আমি আসলে টিম প্ল্যানে ছিল না যে সে ওই ম্যাচটা খেলবে, মানে টিম প্ল্যানের কোনো চেঞ্জ হয়নি, টিম প্ল্যান ছিল যে জাকির খেলবে, অথচ সেই জায়গাগুলোতে অন্য অন্য মানে যারা ছিল আর কি দেশের প্রথম সারির গণমাধ্যমগুলো, তাদের যে কথাগুলো ছিল সেটা হচ্ছে যে তাসকিন আহমেদ এই টিম প্ল্যানের ভিতর ছিল, কিন্তু তার লেট হওয়ার কারণে সেই ম্যাচটা তাকে বাদ দিয়ে অন্য কাউকে নেওয়া হয়েছে টিম প্ল্যানটা। এবং সাকিবও কিন্তু এই কথাই বলছে যে দল আসলে পাঁচ মিনিট পূর্বে একটা বিব্রতকর সিচুয়েশনের ভিতর পড়ছে আর কি, তখন বাধ্য হয়েই অনেক কিছু করা লাগছে। তো এই সব কথাগুলোর মূল কথাই কিন্তু একটা কথা আছে, সেটা হচ্ছে তাসকিন লেট করছে এবং যার কারণে ম্যাচটা মিস করছে। অবশ্য তাসকিন সে গণমাধ্যমে সেই ব্যাপারগুলো আহ সাংবাদিক সাংবাদিকদের প্রতি শ্রদ্ধা রেখে সেই ব্যাপারগুলো প্রচন্ডভাবে তিনি ব্যাখ্যা করছেন বা ব্যাখ্যা করার চেষ্টা করছেন, তার জায়গাগুলো বা ই করছেন। আমরা জানি আপনার ইতিমধ্যেই হচ্ছে তাসকিন আহমেদ যেভাবে হচ্ছে তিনি দল থেকে বাদ পড়ছিল দুই হাজার উনিশ বিশ্বকাপে, কিন্তু এই উনিশ বিশ্বকাপের পরে কিন্তু অবশ্যই দারুণ একটা কামব্যাক করছে আর কি, এবং দারুণ কামব্যাক করে তিনি এখন দলের অবিচ্ছেদ্য অংশ। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে তিনি এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হচ্ছে ভাইস ক্যাপ্টেন রয়েছিলেন, মানে যদি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর পরে যদি কেউ বাংলাদেশের ক্যাপ্টেন হয় সেটা হচ্ছে তাসকিন আহমেদ হওয়ার মতো, সে আসলে সিরিয়াল লিস্টে আছে বলা যেতে পারে। তো সেই জায়গা থেকে তাসকিনের উচিত ছিল আরো এই জায়গাটাতে আরো সতর্ক থাকা এবং এই জায়গাগুলোতে আরো দায়িত্ববান হওয়া, এবং আশা করি তাসকিন এটা হবে। এবং তাসকিন দেশপ্রেমিক মানুষ এবং তাসকিন দেশের জন্য আসলে খেলে, আমরা জানি তাসকিন ইতিমধ্যেই আসলে প্রচন্ড পরিমাণ আবেগী মানুষ এবং চেষ্টা করে দেশের জন্যই আসলে চেষ্টা করে। সো সেই জায়গা থেকে আমরা আশা করি তাসকিন আবারও কামব্যাক করবে এবং এই যে বিতর্ক তৈরি হয়েছে সেই বিতর্ককে আহ উপড়ে আর কি, বিতর্ককে উপড়ে সে আসলে তার যে জায়গাটা, তার যে কাজ করার জায়গাটা, সে কাজটা আরো করবে। বর্তমান সে এলপিএল এ আছে, খুব ভালোভাবেই ম্যাচ খেলতেছে, সো তার জন্য শুভকামনা রইল। এবং আজ এবারে টি টোয়েন্টিতে যে আমাদের যে ফল্টগুলো ছিল সেই ফল্টগুলো যাতে সলভ করে আমরা নেক্সট যে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে দুই হাজার পঁচিশ সালে সেটাতে যেন ভালো করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকেও স্বাগতম জানাচ্ছি। আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য আসতেছে এবং সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। সেই ভিডিওতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে ফল্টগুলো ছিল বাংলাদেশে সেইগুলো ধরে ধরে অ্যানালাইসিস করা হবে এবং যে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে চ্যাম্পিয়ন্স ট্রফির আসলে যারা সম্ভাবনাময়ী, কারা সেমিফাইনাল যেতে পারে সেই অ্যানালাইসিসগুলো বলা হবে। ধন্যবাদ।